ওকে, তো আমরা এখন শিখব ওয়ার্ডপ্রেস থিম তৈরি করে আয়। আপনি ওয়ার্ডপ্রেস থিম তৈরি করবেন এবং সেগুলো বিক্রি করবেন। এইভাবে প্রতি মাসে অনেক ভালো টাকা ইনকাম করা যায়। তো কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে বলবো। আপনি কিভাবে ওয়ার্ডপ্রেস থিম তৈরি করবেন, তৈরি করার পর সেগুলো বিক্রির জন্য কিভাবে উপস্থাপন করবেন, তারপর পেমেন্টটা কিভাবে আপনি রিসিভ করবেন, পেমেন্ট ট্রান্সফার করে কিভাবে আপনি হাতে নিয়ে আসবেন, টোটাল স্টেপগুলো আমি এই ভিডিওতে বলবো। ওকে, তো আমরা প্রথমেই বুঝবো যে থিম অথবা টেমপ্লেট জিনিসটা কি। আচ্ছা, থিম অথবা টেমপ্লেট হলো ওয়েবসাইটের একটা রেডিমেড Design. দেখুন, রেডিমেড Design, এই যে এটা হলো একটা রেডিমেড Design. এই যে এটা একটা একটা ফার্নিচারের দোকানের জন্য, মানে একটা ফার্নিচার শপের ওয়েবসাইটের রেডিমেড Design. ওকে, তো এই রেডিমেড ডিজাইনটা যে কোনো ফার্নিচার শপ কিনে জাস্ট তার নামটা বসাই দিলেই তার ওয়েবসাইটটা হবে। যেমন অটোবি যদি এই এটা কিনে জাস্ট এখানে তার লোগোটা চেঞ্জ করে দেবে, এখানে তার লোগোটা দিবে, এখানে অটোবি লিখে দিবে, তারপর এখানে তার তার মানে স্লোগান দিবে, তার ফার্নিচার ছবিগুলো এখানে বসাবে, তারপর নিচে তার ফোন নাম্বার এটা চেঞ্জ করে তার ফোন নাম্বার, তার Email সবকিছু তার মতো করে করে দিবে, ব্যাস হয়ে গেল। তার মানে খুব সিম্পলি যে কোনো কোম্পানি তার জন্য ওয়েবসাইট তৈরি করতে পারে এরকম রেডিমেড টেমপ্লেট কিনে। তাহলে টেমপ্লেট মানে কি? টেমপ্লেট মানে হচ্ছে ওয়েবসাইটের একটা রেডিমেড Design. ওকে, আচ্ছা, এখন টেমপ্লেটটা কারা কিনে? টেমপ্লেটটা কিনে হলো যারা ওয়েবসাইট তৈরি করবে, কোনো একটা রেস্টুরেন্টের মালিক অথবা কোনো একটা ফ্যাশন হাউসের মালিক, তার জন্য ওয়েবসাইট তৈরি করবে, তার প্রতিষ্ঠানের জন্য ওয়েবসাইট তৈরি করবে। ওকে, এখন ওয়েবসাইট তৈরি করার জন্য তার একটা অপশন হলো সে ওয়েব ডিজাইনার অ্যাপয়েন্ট করবে অথবা কোনো একটা ওয়েব Design ফার্মকে সে কাজটা দিবে। সেই ওয়েব Design ফার্ম ধীরে ধীরে তার জন্য সুন্দর একটা Design তৈরি করবে। এভাবে ওয়েবসাইটের জন্য সুন্দর একটা Design তৈরি করতে, ওয়েবসাইট তৈরি করতে কয়েক মাস সময় লেগে যায়। ওকে, আবার খরচ হয় অনেক বেশি, কোম্পানির প্রায় দু তিন লাখ টাকা খরচ হয়ে যায় এই মানে ওয়েবসাইটের জন্য Design তৈরি করতে, সময় লাগে বেশি, খরচ হয় বেশি। আচ্ছা, এটা হলো একটা অপশন। এখন ওয়েবসাইটের মালিক যে মানে কোম্পানির মালিক আরেকভাবে ওয়েবসাইটটা তৈরি তৈরি করতে পারে। ওকে, খুব কম সময়ে কম খরচে। কিভাবে? কোম্পানির মালিক মানে সেই রেস্টুরেন্টের মালিক অথবা ফ্যাশন হাউসের মালিক অনলাইনের বিভিন্ন মানে অনলাইন থেকে সরাসরি থিমগুলো কিনতে পারে। ওকে, যেমন এটা হল theme forest, theme forest dot net, মানে এটা হলো একটা ওয়েবসাইট, এখানে এরকম রেডিমেড থিমগুলো পাওয়া যায়। তো কোনো একটা রেস্টুরেন্টের মালিক সে আসলো, সে চিন্তা করলো সে একটা থিম কিনবে, থিম কিনে একটা ওয়েবসাইট তৈরি করবে। একদিনের মধ্যে সে অনেক ভালো একটা ওয়েবসাইট তৈরি করতে পারবে। তাহলে সেখানে আসলো, সে এখানে সার্চ করবে রেস্টুরেন্ট লিখে সার্চ করলে এই যে রেস্টুরেন্টের অনেকগুলো থিম এখানে পাওয়া যাচ্ছে। যেমন এটার দাম হলো ফোর্টি নাইন ডলার, এটার দাম পনেরো ডলার, ওকে, এটার দাম চৌষট্টি ডলার, অনেক অনেকগুলো থিম এখানে পাওয়া যাচ্ছে। সে যে কোনো একটা থিম কিনবে, ওকে, এই থিমটা দেখে এই থিমটা সে কিনবে, মানে এত ডলার পেমেন্ট করে ফিফটি নাইন ডলার পেমেন্ট করে সে এই থিমটা কিনবে। কেনার পর সে জাস্ট এই কোম্পানির নামটা চেঞ্জ করে তার নাম বসাবে, মানে এখানে প্রয়োজনীয় এডিট সে করবে, ছবি চেঞ্জ করবে, ইনফরমেশন চেঞ্জ করবে, চেঞ্জ করে তার মতো করে সে কি ডিজাইনটা তৈরি করবে। তো কোম্পানি খুব অল্প সময়ের মধ্যেই অনেক ভালো মানের একটা ওয়েবসাইট তৈরি করতে পারবে, যেটা তার করতে গেলে নর্মালি করতে গেলে অনেক বেশি সময় লাগতো, অনেক বেশি খরচ হতো। তো এখন পৃথিবীতে ওয়েবসাইট তৈরি করার ট্রেন্ড হলো এটা, যে ওয়েবসাইট এখন কেউ মানে Design করে না, এখন সবাই রেডিমেড টেমপ্লেট কিনেই ওয়েবসাইট তৈরি করে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে ওয়েবসাইট থিমগুলো কারা কিনে, মানে রেডিমেড ওয়েবসাইটের যে Design অথবা টেমপ্লেট, মানে থিম কি টেমপ্লেট কি আমরা সেগুলো বুঝলাম। এটা হচ্ছে রেডিমেড ওয়েবসাইট Design. কারা কিনে? কোম্পানির মালিকরা যারা ওয়েবসাইট তৈরি করবে তারা কি টেমপ্লেট কিনে ওয়েবসাইট তৈরি করে। তারা টেমপ্লেট কেন কিনে? কারণ টেমপ্লেট কিনলে কম সময়ে কম খরচে অনেক ভালো মানের ওয়েবসাইট তৈরি করা যায়। ওকে, এখন আপনি কি করবেন? আপনি ক্রিয়েট করবেন, আপনি এরকম টেমপ্লেট ক্রিয়েট করবেন। ওকে, এরকম বিভিন্ন টেমপ্লেট আপনি ক্রিয়েট করবেন। ওকে, ক্রিয়েট করে সেগুলো সেল করবেন। যদি আপনি যদি আপনি মানে টেমপ্লেট ক্রিয়েট করেন, একটা টেমপ্লেট যদি ক্রিয়েট করেন, সেই একটা টেমপ্লেট আপনি কয়েকশো বার আপনি সেল করতে পারবেন। ওকে, একটা টেমপ্লেট আপনি তৈরি করলেন, তৈরি করে সেটা আপনি আপলোড করলেন, মানে বিক্রির জন্য উপস্থাপন করলেন, একটা কোম্পানি কিনতে পারে, একশোটাও সেল হতে পারে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এক হাজারটা কপিও সেটা সেটার সেল হতে পারে। ওকে, তো এখন টেমপ্লেট তৈরি করবেন কিভাবে? টেমপ্লেট টেমপ্লেট তৈরি করার জন্য আপনাকে ওয়ার্ডপ্রেস শিখতে হবে। ওয়ার্ডপ্রেস, ওকে, আপনি যদি ভালোভাবে ওয়ার্ডপ্রেস শিখেন তাহলে আপনি অনেক ভালো মানের টেমপ্লেট তৈরি করতে পারবেন। তো আমাদের ওয়ার্ডপ্রেস নিয়ে step by step video tutorial তৈরি করা আছে, আপনি এগুলো দেখে অনেক ভালোভাবে ওয়ার্ডপ্রেস শিখতে পারবেন এবং অনেক ভালো মানের টেমপ্লেট তৈরি করতে পারবেন। আচ্ছা, অথবা আপনি নেট থেকে নিজে নিজে সার্চ করতে পারেন, সার্চ করে আপনি অনেক অনেকগুলা ইংরেজিতে অনেকগুলো ওয়ার্ডপ্রেসের টিউটোরিয়াল পাবেন, ওগুলো দেখে আপনি ওয়ার্ডপ্রেস শিখতে পারেন। শিখলে আপনি এরকম ভালো মানের টেমপ্লেট তৈরি করতে পারবেন। আচ্ছা, আপনি টেমপ্লেট তৈরি করলেন, মনে করেন আপনি টেমপ্লেট তৈরি করছেন ফ্যাশন হাউসের জন্য। ওকে, আপনি ফ্যাশন হাউসের জন্য দশটা টেমপ্লেট তৈরি করে রাখলেন। আচ্ছা, এখন আপনি এই টেমপ্লেটগুলো বিক্রি করবেন।
এখন বিক্রি কীভাবে করবেন, আপনি কাস্টমার কোথায় পাবেন আর যারা কিনবে তারাই বা আপনাকে কীভাবে খুঁজে পাবে। ওকে, তো আপনি সরাসরি এগুলো বিক্রি করতে পারবেন না। আপনি কি করবেন, যারা টেমপ্লেট বিজনেস করে এরকম টেমপ্লেট নিয়ে অনেকগুলো মার্কেট প্লেস আছে, আপনি সেই টেমপ্লেটের মার্কেট প্লেসগুলোতে আপনার তৈরি করা টেমপ্লেটটা আপনি উপস্থাপন করবেন বিক্রির জন্য। দেখুন, তাহলে এই থিম ফরেস্ট হলো সেরকম একটা মার্কেট প্লেস। আমরা দুইটা মার্কেট প্লেস এটা নিয়ে আছে, একটা হলো theme forest, theme forest dot net, এটা হলো একটা মার্কেট প্লেস। আপনি এই মার্কেট প্লেসে একটা মানে এই মার্কেট প্লেসে আসবেন, থিম ফরেস্ট ডট নেট, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর just click on start selling. Okay, মানে স্টার্ট সেলিংয়ে ক্লিক করবেন, দেন এখানে আপনাকে আপলোড করতে বলবে। ওকে, দেখুন জাস্ট আমি ক্লিক করলাম স্টার্ট সেলিং, আমি এখানে একটা আগে থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি। ওকে, দেন এখানে স্টার্ট সেলিংয়ে ক্লিক করলেই আপনাকে আপনার থিমগুলো আপলোড করতে বলবে। এখানে ক্লিক করে আপনি আপনার থিমগুলো আপলোড করবেন। আপলোড করার পর দেন এই মানে কোম্পানিটা থিম ফরেস্ট আপনার টেমপ্লেটগুলো বিক্রির জন্য উপস্থাপন করবে। ওকে, এই যে দেখুন আপনার টেমপ্লেটগুলো বিক্রির জন্য এভাবে উপস্থাপন করবে। এই যে এই টেমপ্লেটের দাম এত dollar, fifty nine dollar, twenty nine dollar, twenty nine dollar. তো আপনার টেমপ্লেটটা আপনি কত দামে সেল করবেন সেটা আপনি আপনি ঠিক করবেন। ঠিক করার পর সবগুলো ইনফরমেশন ফিল আপ করে যদি আপনি দেন, আপনার টেমপ্লেটটা এইভাবে দেখা যাবে। তো কোনো আপনি তৈরি করেছেন ফ্যাশন হাউস নিয়ে টেমপ্লেট, দশটা টেমপ্লেট, তাহলে কেউ যদি এখানে আসে কোনো ফ্যাশন হাউস মানে ফ্যাশন হাউসের টেমপ্লেট যদি কেউ কিনতে আসে, সে যদি জাস্ট ফ্যাশন লিখে যদি এখানে সার্চ করে, তাহলে আপনার তৈরি করা টেমপ্লেটগুলো এখানে এখানে ডিসপ্লে করবে। ওকে, দেন মানুষ আপনার টেমপ্লেটটা কিনবে। আচ্ছা, তো তার মানে আপনি টেমপ্লেট তৈরি করবেন এবং সেই টেমপ্লেট তৈরি করে আপনি এই টেমপ্লেটের যে মার্কেট প্লেসগুলো, সেই মার্কেট প্লেসগুলোতে আপনি উপস্থাপন করবেন। তো এরকম একটা মার্কেট প্লেস হলো থিম ফরেস্ট ডট নেট, আর একটা মার্কেট প্লেস হলো এনভাটো ডট কম। আপনি গুগলে সার্চ করে এরকম আরও অনেকগুলো মার্কেট প্লেস পাবেন যেখানে আপনার থিমগুলো বিক্রির জন্য উপস্থাপন করতে পারবেন। আচ্ছা, এখন এই মার্কেট প্লেসে যদি আপনার মার্কেট প্লেসের মাধ্যমে যখন আপনি আপনার থিমগুলো বিক্রি করবেন, তখন একটা টেমপ্লেট যে পরিমাণ দামে সেল হবে তার অর্ধেক টাকা মার্কেট প্লেস রাখবে আর বাকি অর্ধেক টাকা আপনি পাবেন। যেমন এটা যদি ষাট ডলারে সেল হয় তাহলে তিরিশ ডলার আপনি পাবেন, তিরিশ ডলার মার্কেট প্লেস রাখবে। ওকে, তো এই একটা থিম যখন আপনি উপস্থাপন করবেন, এই থিমটা একটাও সেল হতে পারে, আবার একশোটাও সেল হতে পারে। ওকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একশো জন এই থিমটা কিনতে পারে, আবার এক হাজার এক হাজারটা কপিও ডাউনলোড হতে পারে। ওকে, তো যদি একশোটা যদি সেল হয় আপনার এই টেমপ্লেটটা, তাহলে এখানে হচ্ছে ছয় হাজার ডলার। তাহলে ছয় হাজার ডলারের মধ্যে তিন হাজার ডলার কোম্পানি রাখবে, তিন হাজার ডলার আপনাকে দিবে। এখন আপনাকে যে পেমেন্টটা দেবে সেটা আপনি কোথায় দেখবেন? আপনি দেখবেন এখানে, দেখুন এখান থেকে এই যে আর্নিং, আপনার টোটাল কতগুলা টেমপ্লেট ডাউনলোড হলো, কোন কোন জায়গা থেকে ডাউনলোড হলো, কত পেমেন্ট আসলো, কোম্পানি কত রাখলো, আপনাকে কত দিল।
তার টোটাল ক্যালকুলেশন আপনি এখানে দেখবেন। এই যে আপনার টোটাল আর্নিং, এটা সেটা সব কিছু আপনি এখানে দেখবেন। এখানে আপনি যদি আর্নিংসে যান, আর্নিং, এই যে স্টেটমেন্টে গেলে আপনাকে টোটাল স্টেটমেন্ট দেখাবে। ওকে, এখন আপনি এই ব্যালেন্সটা আপনি উইথড্র করবেন। উইথড্র করার জন্য কি করবেন, just click on withdrawal, withdrawal. দেখুন এখানে আচ্ছা মেক এ উইথড্রল, এখানে আমরা তিনভাবে পেমেন্ট উইথড্র করতে পারি, পেপাল, পেওনার এবং সুইফট। আচ্ছা, পেপাল বাংলাদেশে সার্ভিস নেই, আমরা পেপালের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করতে পারবো না আপাতত। হয়তো নেক্সট যখন আসবে কয়েক মাস পরে, তখন আমরা সরাসরি পেপালের মাধ্যমেই যে কোনো পেমেন্ট রিসিভ করতে পারবো। আপাতত আপনি পেপালটা ইউজ করতে পারবেন না। আমরা থিম ফরেস্ট থেকে পেমেন্ট রিসিভ করতে পারবো এই দুটি ওয়েতে, একটা হচ্ছে পেওনিয়ার মাস্টার কার্ড আর একটা হলো সুইফট কোড। ওকে, তো Payoneer master card, Payoneer master card আপনি অ্যাপ্লাই করলেই আপনি সরাসরি একটা পেওনিয়ার মাস্টার কার্ড পাবেন উইথাউট এনি কস্ট, কোনো রকম খরচ ছাড়াই আপনার হাতে একটা পেওনিয়ার মাস্টার কার্ড চলে আসবে এবং সেটা দিয়ে আপনার টাকাটা পেওনিয়ার পেওনিয়ার মাস্টার কার্ডে আসবে। ওকে, এবং বাংলাদেশের যে কোনো ব্যাংকের যে কোনো এটিএম থেকে এটিএম এ সেই পেওনিয়ার মাস্টার কার্ড ইনসার্ট করে আপনি স্যালারিটা রিসিভ করতে পারবেন। ওকে, তো পেওনিয়ার মাস্টার কার্ড নিয়ে আমাদের বেশ কিছু ভিডিও টিউটোরিয়াল আছে, এখানে আমি দেখিয়েছি আপনি কীভাবে পেওনিয়ার মাস্টার কার্ড পাবেন, কীভাবে মানে কার্ডটা অ্যাক্টিভেট করবেন, কীভাবে পেমেন্ট রিসিভ রিসিভ করবেন, সব কিছু এখানে বিস্তারিত ভিডিও আছে। ওকে, আপনি আমাদের টিউটোরিয়ালগুলো একটু দেখলে পেওনিয়ার মাস্টার কার্ডের মানে ভিডিওগুলো পাবেন। আচ্ছা, তাহলে আপনি পেওনিয়ার মাস্টার কার্ডের মাধ্যমে সেই পেমেন্টটা নিয়ে আসতে পারবেন খুব সহজে। আর আরেকটা অনেক সহজ ওয়ে হলো, তার চাইতে সহজ ওয়ে হলো সুইফটের মাধ্যমে। সুইফট মানে হলো ব্যাংকের মাধ্যমে, মানে সরাসরি ব্যাংকের মাধ্যমে আপনি আপনার পেমেন্টটা নিয়ে আসতে পারেন। আপনি সুইফটে ক্লিক করবেন, দেন এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ব্যাংকের সুইফট কোডটা দিবেন। ওকে, দিলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টটা ট্রান্সফার হবে। ওকে, তাহলে আপনি খুব ভালো মানের মানে আপনি ওয়ার্ডপ্রেস শিখবেন, ওয়ার্ডপ্রেস শেখার পর আপনি খুব মানে ভালো মানের টেমপ্লেট তৈরি করবেন। টেমপ্লেট তৈরি করার করার পর আপনি চাইলে সেটা নিজের একটা ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি টেমপ্লেটটা সেল করতে পারেন। কিন্তু নিজে ওয়েবসাইট তৈরি করলে সেল করলে সেটা খুব বেশি মানুষ ওটা আপনার টেমপ্লেটটা পাবে না। তাহলে আপনি এভাবে বিভিন্ন টেমপ্লেটের মার্কেট প্লেসে আপনার টেমপ্লেটগুলো বিক্রির জন্য উপস্থাপন করবেন এবং আপনার টেমপ্লেটগুলো যতগুলো টেমপ্লেট সেল হবে তার একটা পার্সেন্টেজ মানে তার মানে ফিফটি পার্সেন্ট আপনি আপনি ওদের থেকে পাবেন। ওকে, এটা হলো এটা হলো মূল বিষয়টা। তো এখানে মানে মজার যে বিষয়টা সেটা হলো আপনি যদি কোনো একটা টেমপ্লেট তৈরি করে সেটা আপলোড করে রাখেন, ওকে, আপনি টেমপ্লেটটা তৈরি তৈরি করলেন একবার, এটা সেল হবে শত শতবার। প্রতি মাসে কি আপনার ওই একই টেমপ্লেট কয়েকবার অথবা মানে বিশ তিরিশটা করে প্রতি মাসে আপনার একটা টেমপ্লেট সেল হবে। ওকে, তো আপনি কোনো কাজ না করেই আপনি প্রতি মাসে ইনকাম করবেন। জাস্ট কয়েকটা খুব ভালো মানের টেমপ্লেট তৈরি করে আপনি এখানে আপলোড করে রাখবেন, আপনি দেখবেন যে প্রতি মাসে কি টেমপ্লেটগুলো সেল হচ্ছে।
তো এটা খুবই ভালো একটা ব্যবসা, আপনি ভালোভাবে ওয়ার্ডপ্রেস শিখে আপনি কাজটা শুরু করতে পারেন। ওকে, মানে ভালোভাবে ওয়ার্ডপ্রেস শেখার পর আপনি তো ওয়েব ওয়েব ডিজাইনার হিসেবে কাজ করবেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করবেন, মানে বিভিন্ন কোম্পানিতে সরাসরি কাজ করতে পারবেন ওয়ার্ডপ্রেস শেখার পর। মানে আপনি যখন ওয়ার্ডপ্রেস শিখবেন আপনি বিভিন্ন কোম্পানিতে সরাসরি কাজ করতে পারবেন, আবার বিভিন্ন মার্কেট প্লেসও কাজ করতে পারবেন, মানে আপওয়ার্ক, Freelancer, গুরু, বিভিন্ন মার্কেট প্লেসও কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি নিজের মতো করে টেমপ্লেট তৈরি করে এই টেমপ্লেট মার্কেট প্লেসগুলোতে আপনি আপলোড করে রাখবেন। ওকে, তাহলে তিন দিক থেকে আপনার ইনকাম হবে। ওকে, লোকাল কোম্পানিতে কাজ করে ইনকাম হবে ওয়ার্ডপ্রেসের কাজটা, আবার মানে আউটসোর্সিং মার্কেট প্লেসের মাধ্যমে কাজ করে ইনকাম হবে, আবার এই টেমপ্লেট সেলিং যে মার্কেট প্লেস এখানে আপনার থিমটা আপলোড করো, এখানে আপনার ইনকাম ইনকাম হবে। মানে তিন দিক থেকে আপনার আপনার ইনকামটা হবে। তো আপনি কত ভালো ইনকাম করতে পারবেন এটা টোটালি ডিপেন্ড করে যে আপনি কত ভালোভাবে ওয়ার্ডপ্রেস শিখবেন। Okay, thank you.